নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এক নতুন ভিডিওতে। আজকে আমি অ্যানালাইসিস করতে যাচ্ছি ভারত এবং বাংলাদেশের যে সম্পর্ক ভবিষ্যতে হতে পারে সেটার উপরে। আমরা জানি বাংলাদেশে কি ধরনের পরিস্থিতি চলছে। বাংলাদেশের মধ্যে বর্তমানে সেনা পুরোপুরিভাবে সরকারটাকে, গণতান্ত্রিক সরকার যেটা, সেটাকে সরিয়ে সেখানে একটা অন্তর্বর্তী সরকার গঠন করেছে। আর বাংলাদেশের মধ্যে বর্তমানে নতুন করে এখন ইলেকশন হতে যাচ্ছে বিগত 3 মাসের মধ্যে। এটা তো ভবিষ্যতে জানা যাবে কি ইলেকশন হয় কিনা, কিন্তু যে ধরনের বাংলাদেশের ঘটনা ঘটেছে সেটাকে সঠিকই ভারতের একটু দুশ্চিন্তা করার দরকার, সেটা নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি। বাংলাদেশের যদি ইতিহাস দেখি তো বাংলাদেশের মধ্যে এরকম অনেকবারই হয়েছে যখন একটি সেনা, বাংলাদেশের সেনা একটি গণতান্ত্রিক সরকারকে সরিয়ে দিয়ে সরকারের শাসনভার নিজের হাতে নিয়েছে। কিন্তু এর পরিস্থিতি ভারতের সঙ্গে কিরকম হতে পারে, এর সম্ভাব্যতা আমরা আলোচনা করি। যদি এখন বর্তমানে আমি বাংলাদেশে দেখি তো বাংলাদেশের মধ্যে দুইটা মেজর পার্টি আছে, একটা হলো আওয়ামী লীগ আর আরেকটা হলো গিয়ে বিএনপি, অর্থাৎ বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি। কিন্তু বর্তমানে যে শেখ হাসিনা আওয়ামী লীগ পার্টি থেকে বিলং করে, তো যদি দেখি আওয়ামী লীগের পার্টি এখন বাংলাদেশ থেকে পুরোপুরিভাবে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। এটার একটা কারণ, কারণ শেখ হাসিনা যখন ভারতে এসে যায় বাংলাদেশ ছেড়ে, তখন বড় বড় যারা নেতারাও ছিল তারাও বাংলাদেশ থেকে বাইরে চলে যায়, বিদেশ চলে যায়, এবং যে সকল ছোট ছোট নেতারা বাংলাদেশে ছিল আওয়ামী লীগের, তারাও অনেক জায়গায় লুকিয়ে যায়। তো বলতে গেলে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পুরোপুরিভাবে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। এবং আমরা বলতে পারি যে নেক্সট যে ইলেকশন হবে সেখানেও মনে হয় না যে আওয়ামী লীগ ইলেকশনে খাড়া হতে পারবে। হয়তো বা তাদেরকে যেরকম পাকিস্তানে করা হয়েছিল, ইমরান খানের পার্টিকে ব্যান করে দেওয়া হয়েছিল, সেই রকম এখানেও হতে পারে, যেখানে আওয়ামী লীগকে পুরোপুরিভাবে সাধারণ নির্বাচন থেকে ব্যান করে দিয়ে যেতে পারে। তো এখন যদি দেখি আওয়ামী লীগ নেই, তো 2 নম্বর যে সবচেয়ে বড় মেজর পলিটিক্যাল পার্টি সে হলো গিয়ে বিএনপি, অর্থাৎ বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, যেটাকে বিলং করে খালেদা জিয়া। খালেদা জিয়া অর্থাৎ বিএনপির সঙ্গে ভারতের সম্পর্ক মোটেই ভালো নয়, আমরা সেটা বলতে পারি। ভবিষ্যতে যখন বিএনপির সঙ্গে ভারত পার্টি যখন ছিল, বিএনপির সরকার যখন বাংলাদেশে ছিল, তখনও ভারতের সঙ্গে বিএনপির কোনো একটা ভালো সম্পর্ক ছিল না, যা সন্ত্রাসবাদ নিয়ে হোক বা অবৈধভাবে অনুপ্রবেশকারী ভারতে প্রবেশ নিয়ে হোক, সেগুলোর মধ্যে ভারত এবং বাংলাদেশের মধ্যে অনেক ধরনের মতানৈক্য ছিল এবং সেই ধরনের পরিস্থিতি বর্তমানেও আবার আসতে পারে। এর কারণ হলো গিয়ে বিএনপি একটু রেডিক্যাল পার্টি। রেডিক্যাল পার্টি তার জন্য বলছি, কারণ যে সবচেয়ে বেশি যে রেডিক্যাল পার্টি আমরা বাংলাদেশের মধ্যে বলতে পারি সেটা হলো গিয়ে জামাতে ইসলামী। এই সেই জামাতে ইসলামী যারা 1971 সালে যখন মুক্তিযুদ্ধ হচ্ছিল তখন তারা রাজাকারদের সাপোর্ট করে, তারা পাকিস্তানি যে হানাদার বাহিনী তাদের সাপোর্ট করেছিল সেই জামাতে ইসলামী। আর বিএনপি সেই জামাতে ইসলামীর সঙ্গেই গঠজোড় করছে এবং বর্তমানেও বিএনপি এবং সেই জামাতে ইসলামীর সঙ্গে সম্পর্ক অনেকই ভালো।
আমরা জানি যখন শেখ হাসিনার সরকার ছিল, তখন এই জামাতি ইসলামীর উপর পুরোপুরিভাবে ব্যান করে দেওয়া হয়। বলা হয় যে জামাতি ইসলামী এবং পাকিস্তানের মধ্যে অনেক ভালো সম্পর্ক, যেটা ভারতের জন্য নিশ্চয়ই একটা চিন্তার কারণ। যদি জামাতি ইসলামী শক্তিশালী হয় ভারতের মধ্যে, তো আমরা বলতে পারি যে ভারতের মধ্যে সন্ত্রাসবাদী যে হামলা, যেটা আমাদের একটা ভয় ছিল পাকিস্তান থেকে হয়তো বা ভারতে সন্ত্রাসবাদীরা আসতে পারে, সেই ভয়টা এখন ভারতের বাংলাদেশ থেকেও হওয়া শুরু হবে। তো আমরা নিশ্চিত বলতে পারি যে বিএনপি হোক বা জামাতি ইসলামী হোক, শেখ হাসিনার বাংলাদেশ থেকে যাওয়াটা বা শেখ হাসিনার সরকারটা ভেঙে যাওয়া ভারতের জন্য মোটেই ভাবে ভালো নয়। এখন ভারতের কি করা দরকার এই পরিস্থিতির মধ্যে? অনেকজন বলছে যে ভারত এবং বাংলাদেশের সঙ্গে সম্পর্ক অনেক খারাপ হবে, ভারত এবং বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়া দরকার, বা ভারতের সম্পর্ক যেটা বাংলাদেশের সঙ্গে সেটা খারাপ করে দেওয়া দরকার, বা বাংলাদেশ ভারতের সঙ্গে সম্পর্ক হবে না। আমি এটা মনে করি না। আমি মনে করি যে হয়তো বা অল্প পরিবর্তন আসবে ভারত এবং বাংলাদেশের সম্পর্কের মধ্যে, কিন্তু এই পরিবর্তনটা সেইভাবে হবে না যেরকম ভারত এবং পাকিস্তানের মধ্যে সম্পর্কটা আছে। এর মেজর কারণ হলো গিয়ে যে ভারত যেরকম বাংলাদেশ ভারতের উপর নির্ভরশীল, এরকম ভারতও কিন্তু বাংলাদেশের উপর নির্ভরশীল। আমরা জানি যে ভারতের যে এক্সপোর্ট যেটা, সেটা বাংলাদেশের মধ্যে অনেক বেশি। ভারত অনেক বেশি টাকা ইনকাম করে বাংলাদেশ থেকে, অনেক বেশি এক্সপোর্ট করে বাংলাদেশে, এবং বাংলাদেশেরও সেই নির্ভরশীলতা ভারতের উপর, কারণ ভারতের অনেক কাঁচামালগুলো যেগুলো বাংলাদেশে যায় এবং বাংলাদেশে সেই র মেটেরিয়ালস গুলো, সেই কাঁচামাল দিয়ে অনেক ধরনের সামগ্রী প্রস্তুত করে। তো দুই দেশ দুই দেশের মধ্যে নির্ভরশীল। আর আমি মনে করি না যে দুই দেশের সরকার, বাংলাদেশে যেই সরকার হোক, সেই সরকার চাইবে যে ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ হোক। বাংলাদেশে যদি আমি জনসাধারণের কথা বলি, সাধারণ মানুষের কথা বলি, তো আমি বলতে পারি যে 80% মানুষই বাংলাদেশে যারা আছে তারা ভারত বিদ্বেষী। সেটা নিয়ে একটা আলাদা টপিক বানানো যায়, কি কি কারণ আছে সেগুলো আলাদা ফ্যাক্ট চেক করা যেতে পারে, কিন্তু সেইগুলোর বিষয়ে যাচ্ছি না। আমি জাস্ট এটা মনে করি, যেহেতু আমাদের আজকে আলোচ্য বিষয় যে ভারত বাংলাদেশ পরিস্থিতি কিভাবে হতে, কি হতে পারে ভবিষ্যতে, তো সেটার মধ্যে আমি মনে করি যে এরকম কোনো পরিবর্তন আসবে না ভারত বাংলাদেশের সম্পর্কের মধ্যে। নিশ্চয়ই ভারত আর বাংলাদেশের মধ্যে হয়তো বা যেগুলা কোঅপারেশন হতো, সহযোগিতা হতো শেখ হাসিনা সরকার থাকতে, সেই রকমের কোঅপারেশন ভারত পাবে না। কিন্তু ভারত এবং পাকিস্তানের মধ্যে যে ধরনের সম্পর্ক বর্তমানে আছে, সেই ধরনের সম্পর্ক মনে হয় না হবে করে। যেই সরকার বনে বাংলাদেশের মধ্যে, ওরা নিশ্চয়ই চাইবে যে ভারত যেটা অনেক বড় বর্ডার, আমরা সবাই জানি যে ভারতের সঙ্গে সবচেয়ে বড় বর্ডার, ভারতের সবচেয়ে বড় বর্ডার বাংলাদেশের সাথে, আর বাংলাদেশেরও দুইটা দেশের সাথেই বর্ডার আছে, ল্যান্ড বর্ডার, একটা হলো মায়ানমার আর একটা হলো ভারত। তো ওরা কোনোদিনই চাইবে না, যেহেতু মায়ানমারের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এত মোটেই ভালো নয়, কারণ এখানের মধ্যে রোহিঙ্গার প্রবলেম যেটা, এটা নিয়ে অনেক আছে, আর মায়ানমারের মধ্যে বর্তমানে আর্মি শাসন চলছে। তো বাংলাদেশ কখনোই চাইবে না যে এখানে যেহেতু রোহিঙ্গা মায়ানমারের সঙ্গে এত বড় সমস্যা চলছে, এর মধ্যে ভারতের সঙ্গে ওরা পাঙ্গা নিতে, ভারতের মতো একটা বিশাল দেশের সঙ্গে ওরা কোনো ঝামেলা করতে। তো আমি মনে করি যে বাংলাদেশের যে সরকার হবে, সে নিশ্চয়ই ভারতের সঙ্গে একটা ভালো সম্পর্ক করার চেষ্টা করবে। যেহেতু শেখ হাসিনা ভারতে আছে, তো ভারতও চাইবে যে শেখ হাসিনা ভারত থেকে অন্য কোনো জায়গায় চলে যেতে, কারণ যতদিন পর্যন্ত শেখ হাসিনা চাইবে, নতুন সরকার যেটা বাংলাদেশের মধ্যে বনছে বা বনবে ইলেকশনের পরে, সে কখনোই চাইবে না যে ভারতের মধ্যে শেখ হাসিনা থাকুক, বা এরকম যদি থাকে তাহলে কি হবে, ভারত এবং বাংলাদেশের যে সম্পর্ক সেটার মধ্যে বাধা সৃষ্টি হবে, কথোপকথন এবং বাকি যে ডায়লগস যেটা আছে সেগুলোর মধ্যে হয়তো বা অনেক প্রবলেম সৃষ্টি হতে পারে। তো ভবিষ্যতে বোঝা যাবে যে কি হয় ভারত বাংলাদেশের সম্পর্ক। আমার যে ধারণাটা ছিল, আমার যে এক্সপ্লেনেশনটা ছিল, অ্যানালাইসিসটা ছিল, আমার অ্যানালাইসিস তো এটাই বলছে যে একটু তো পরিবর্তন আসবে, একটু রেডিক্যালিজম আসবে বাংলাদেশের মধ্যে, কিন্তু সেটা এরকম এফেক্ট না যে ভারত এবং বাংলাদেশের মধ্যে কোনো ধরনের সম্পর্কই হবে না। নিশ্চয়ই একটু রেডিক্যালিজম বাড়বে বাংলাদেশের মধ্যে, এটা একটু এফেক্ট ভারতের মধ্যেও আসবে, কিন্তু ভারত আর বাংলাদেশের যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দুই সরকারের মধ্যে, সেটা নিশ্চয়ই চলতে থাকবে। নমস্কার।